শুরু করছি ইংরেজি বিষয়ক আলোচনা। Tom and Dev were in the same platoon during the Gulf War. উপসাগরীয় যুদ্ধের সময় টম এবং দেব একই প্লাটুনে উপস্থিত ছিল। এখানে ইনডিফিনাইট নাউনের দাগ দিতে হবে। কোনটা হবে না ওয়ার, ওয়ার এর দাগে সঠিক উত্তর। পনেরোর দাগে This is a mighty fine job of wood working. এখানে কাঠের কাজটা ছিল অসাধারণ, কাঠের কাজটা ছিল অসাধারণ। এখানে এর দাগ জব, এইটা হবে ইনডিফিনাইট নাউন। ষোলোর দাগে My mother tried to live in South Georgia for two years. এখানে ফর মানে জন্য নয়, ফর মানে ধরে। But could not stand the heat, কিন্তু গরম সহ্য করতে পারতো না। আচ্ছা, গরম সহ্য করতে পারেনি। আচ্ছা, Rosemary come and meet our new dog. Rosemary এলো এবং আমাদের নতুন ডগ কুকুরের সঙ্গে সাক্ষাৎ করলো। এখানে ডি দাগে ডগ হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। আর ষোলোর দাগের হিট, বিয়ের দাগ হিট হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। আঠারোর দাগে কিপিং ওয়ার্ম, উষ্ণ থাকা, কিপ মানে থাকা, এখানে কিপ মানে রাখাও হয় আবার কিপ মানে থাকাও হয়। Keeping warm is in the winter, গরমে উষ্ণ থাকা, is both more difficult and more important, খুব কঠিন এবং খুব গুরুত্বপূর্ণ ফর এলডারলি পারসন, বয়স্ক লোকের জন্য। এখানে সি এর দাগ হলো সঠিক উত্তর, পারসন হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। উনিশের দাগে Susan was exceedingly proud, exceedingly অতিশয় গর্বিত of her beautiful new house, নতুন ঘরের জন্য তারা অতিশয় গর্বিত। এখানে হোম, হোম হাউস নয় হোম, বিয়ের দাগ সঠিক উত্তর। Napoleon and Hitler were both great military strength, মানে বেশ বড় ধরনের মিলিটারি ফৌজ ছিল। Mongolia leading to poor judgement, তাদের ভুল বিচারের জন্য ওয়ার their downfall, তাদের পতন ঘটেছিল। ডাউনফল হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল।
Does wood sink in water? কাঠ কি জলে ডুবে? সিঙ্ক মানে ডুবে। এখানে উড হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। এখানে কোন জাতের কাঠ সেটা কিন্তু বলা নেই, তাই এটা indefinite article. My mother wears gold jewellery. Wear মানে পরে, গোল্ড জুয়েলারি সোনার গহনা। এখানে গোল্ড হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। তেইশে দাগে the crowd was on the main street, মানে ভিড়টা প্রধান রাস্তা, মেন রাস্তার উপরেই ভিড় জমে গেছে। এখানে এ হচ্ছে ক্রাউড হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। চব্বিশের দাগে দে গেজড, গেজ মানে হচ্ছে এক নজরে তাকিয়ে থাকা। অ্যাক্রস the valley, তারা উপত্যকার দিকে তাকিয়ে রইল। ভ্যালি হচ্ছে ডি এর দাগ ভ্যালি সঠিক উত্তর। Honesty is the best policy, বিয়ের দাগ অনেস্টি মানে সততা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে বিয়ের দাগ সঠিক উত্তর। ছাব্বিশের দাগে I believe in his honesty, এখানে অনেস্টি হচ্ছে আমি তার সততায় বিশ্বাস করি, সি এর দাগ সঠিক উত্তর অনেস্টি। এবারে রিক্যাপ হচ্ছে কি না, চোদ্দোর দাগের এ, পনেরোর দাগের এ, ষোলোর দাগে বি, সতেরোর দাগে ডি, আঠারোর দাগে সি, উনিশের দাগে বি, কুড়ির দাগে এ, একুশের দাগে ডি, বাইশের দাগে ডি, তেইশের দাগে এ, চব্বিশের দাগে ডি, পঁচিশের দাগে বি, ছাব্বিশের দাগে সি। আজকের মতো আলোচনা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।